হরে কৃষ্ণ, জয় শ্রী প্রভুপাদ। তো আমরা রোজ ফেসবুকে বা ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ায় কিছু না কিছু দেখি। তো আমি ভাবলাম আমরা যদি গীতা পাঠ করি, আমরা মানে আমি যেমন পাঠ করলাম, তো আমি পোস্ট করছি বা তো আপনারা সবাই শুনছেন বা শুনবেন, এটা আমাদের সকল গীতাটা পড়া হবে। তো সময় অল্প বা সকলের ধৈর্য কম, তাই জন্য আমি এই শ্রীমদ্ ভগবত গীতা যথাযথ প্রত্যেকদিন একটি করে শ্লোক পড়ব। এবং এই শ্লোক এটা হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা যথাযথ, এটা আপনার অভয় চরণারবিন্দ কৃষ্ণ কৃপা শ্রীমতী অভয় চরণা ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের, যিনি আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনার সংঘের প্রতিষ্ঠাতা ও আচার্য দ্বারা মূল সংস্কৃত শ্লোকের অনুবাদ ও বিশদ তাৎপর্য সহ ইংরেজি ভগবত গীতা অ্যাজ it ইজের বাংলা অনুবাদ এবং এর অনুবাদক শ্রী ভক্তিচারু স্বামী। তো আমাদের একটা রেওয়াজ আছে, আমরা কোনো যারা সনাতনী আছি, তো আমরা কোনো কিছু পাঠ করার আগে বা কোনো কিছু আগে আমাদের গুরুদেবদের স্মরণ করি বা গুরু প্রণাম মন্ত্র বলছে, ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনা শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। প্রভুপাদের প্রণাম মন্ত্র হচ্ছে ওম নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতে নামিনে নমস্তে সরস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্যতারিণে। তো এই মুখ্যমন্ত্রটা অনেকটা বড়, হ্যাঁ, আমাদের গীতার। তো আপনারা হয়তো অনেকে শুনতে আগ্রহী, কিন্তু অনেকে অত সময় নেই, ধৈর্য কম, সেই বিভিন্ন কারণে আমি মুখবন্ধটা স্কিপ করে যা শ্লোকগুলি পড়ব, শুনতে থাকুন। তো প্রথম অধ্যায় শ্রীমদ্ ভগবত গীতা যথাযথ। প্রথম অধ্যায় কি? প্রথম অধ্যায়ের নাম বিষাদ যোগ, বিষাদ যোগ। এবং শ্লোক নাম্বার 1, সেটা হচ্ছে ধৃতরাষ্ট্র উবাচ, মানে কি ধৃতরাষ্ট্র বলছেন, উনি বলছেন ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুজুৎসব মামকা পাণ্ডবা চৈব কিম কুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র উবাচ, মহারাজ ধৃতরাষ্ট্র বললেন, ধর্মক্ষেত্রে, কুরুক্ষেত্রে মানে কুরুক্ষেত্র নামক স্থানে সমবেত হয়ে যুজুৎসব মানে যুদ্ধকামী, মামকা আমার দল, পুত্রেরা মানে আমার পুত্রেরা, পাণ্ডবা পাণ্ডুর পুত্রেরা, চ এবং অবশ্যই, কিম কি, অকুর্বত মানে করেছিল, সঞ্জয় হে সঞ্জয়। গীতার গান। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে হইয়া একত্র যুদ্ধকামী মম পুত্র পাণ্ডব সর্বত্র কি করিল তাহা কহতে সঞ্জয়, ধৃতরাষ্ট্র জিজ্ঞাসায় সংদিগ্ধ হৃদয়। ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে যুদ্ধ করা মানুষের সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডবপুত্র তারপর কি করল? তাৎপর্য।
ভগবদ্গীতা হচ্ছে বহুজন পঠিত ভগবত তত্ত্ব বিজ্ঞান, যার মর্ম গীতা মাহাত্ম্যে বর্ণিত হয়েছে। সেখানে বলা হয় যে ভগবদ্গীতা পাঠ করতে হয় ভগবত তত্ত্বদর্শী কৃষ্ণ ভক্তের তত্ত্বাবধানে। ব্যক্তিগতভাবে দৃষ্টিভঙ্গির পরিপ্রেক্ষিতে গীতার বিশ্বাস করা কখনোই উচিত নয়। গীতার যথাযথ অর্থ উপলব্ধি করা দৃষ্টান্ত ভগবদ্গীতায় আমার সামনে তুলে ধরেছেন অর্জুনের মাধ্যমে। তিনি স্বয়ং ভগবানের কাছ থেকে সরাসরিভাবে গীতার জ্ঞানটি লাভ করেছিলেন। অর্জুন ঠিক যেভাবে গীতার মর্ম উপলব্ধি করেছিলেন, ঠিক সেই দৃষ্টিভঙ্গি ও মনোবৃত্তি নিয়ে সকলের গীতা পাঠ করা উচিত। তাহলে গীতার যথাযথ মর্ম উপলব্ধি করা সম্ভব। মানে সহজে বলতে গেলে যথার্থ ভক্তের কাছে গীতার শোনা উচিত পাঠ। আর এগুলো তো যেই পাঠ করবে মোটামুটি ভগবত পরশুরাম ভগবান শ্রীকৃষ্ণ যেমন জ্ঞান দিয়েছিলেন সেটা অবিকৃত হয়, সেটা প্রভুপাদ পরিবেশন করেছেন। বলে তাহলে গীতার যথাযথ মর্ম উপলব্ধি করা সম্ভব। সৌভাগ্যবশত যদি কেউ গুরু পরম্পরা সূত্রে ভগবদ্গীতার মন গড়া ব্যাখ্যা ব্যতীত যথাযথ অর্থ উপলব্ধি করতে পারেন, তবে তিনি সমস্ত বৈদিক জ্ঞান এবং পৃথিবীর সমস্ত রকম শাস্ত্রজ্ঞান আয়ত্ত করতে সক্ষম হবেন। ভগবদ্গীতা পড়ার সময় আমরা দেখি অন্য সমস্ত শাস্ত্রে যা কিছু আছে তা সবাই ভগবদ্গীতায় আছে। উপরন্তু ভগবদ্গীতায় এমন অনেক তত্ত্ব আছে যা অন্য কোথাও নেই। এটি হচ্ছে গীতার মাহাত্ম্য এবং সেই জন্য গীতাকে সর্বশ্রেষ্ঠ শাস্ত্র বলে অভিহিত করা হয়েছে। গীতা হচ্ছে পরম তত্ত্ব দর্শন, কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজে জ্ঞান দান করে গেছেন। মহাভারতে বর্ণিত ধৃতরাষ্ট্র ও সঞ্জয়ের আলোচনার বিষয়বস্তু হচ্ছে মহাভারতে বর্ণিত ধৃতরাষ্ট্র ও সঞ্জয়ের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ভগবদ্গীতার মহৎ তত্ত্ব দর্শনের মূল উপাদান। এখানে আমরা জানতে পারি যে এই মহৎ তত্ত্ব দর্শন প্রকাশিত হয়েছিল কুরুক্ষেত্রের রণাঙ্গনে, যা সুপ্রাচীন বৈদিক সভ্যতার সময় থেকে পবিত্র তীর্থস্থান রূপে খ্যাত। ভগবান যখন মানুষের উদ্ধারের জন্য এই পৃথিবীতে অবতরণ করেছিলেন, তখন তিনি এই পবিত্র তীর্থস্থানে তিনি নিজের পরম তথ্য সমৃদ্ধ এই গীতা দান করেছিলেন বা গীতা বলেছিলেন। এই শ্লোকে ধর্মক্ষেত্র শব্দটি খুবই তাৎপর্যপূর্ণ, কারণ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন তথা পাণ্ডবদের প্রক্ষেত্র ছিলেন। এই শ্লোকে ধর্মক্ষেত্র শব্দটি খুবই তাৎপর্যপূর্ণ, কারণ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন তথা পাণ্ডবকে ছিলেন। দুর্যোধন আদি কৌরবদের পিতা ধৃতরাষ্ট্র তার পুত্রদের বিজয়ী সম্ভাবনা সম্বন্ধে অত্যন্ত সংদিগ্ধ হয়ে পড়েছিলেন। দ্বিধাগত চিত্তে তাই তিনি সঞ্জয়কে জিজ্ঞাসা করেছিলেন, আমার পুত্র ও পাণ্ডবপুত্র তারপর কী করল? তিনি নিশ্চিত ছিলেন যে তার পুত্র পাণ্ডুপুত্রেরা কুরুক্ষেত্রে বিস্তৃত ভূমিতে যুদ্ধ করার জন্য সমবেত হয়েছিলেন, কিন্তু তবু তার অনুসন্ধান ছিল তার তাৎপর্যপূর্ণ। তিনি চাননি পাণ্ডব ও কৌরবের মধ্যে কোনো আপোষ মীমাংসা হোক, কিন্তু তিনি চেয়েছিলেন যুদ্ধে তার পুত্রদের ভাগ্য সুনিশ্চিত হোক। তার কারণ কুরুক্ষেত্রের পুণ্যতীর্থে এই যুদ্ধের আয়োজন হয়েছিল। বেদে বলা হয় যে কুরুক্ষেত্র অতি পবিত্র স্থান, যা দেবতারা পূজা করে থাকেন। তাই ধৃতরাষ্ট্র এবং যুদ্ধের ফলাফলের ওপর এই যুদ্ধের ফলাফলের ওপর এই পবিত্র স্থানের প্রভাব সম্বন্ধে শশাঙ্কুল হয়ে পড়েছিলেন। তিনি খুব ভালোভাবে জানতেন যে অর্জুন এবং পাণ্ডুর অন্যান্য পুত্রের ওপর এই পবিত্র স্থানের মঙ্গলময় প্রভাব সঞ্চারিত হবে, কারণ তারা সকলে ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ। সঞ্জয় ছিলেন ব্যাসদেবের শিষ্য, তাই ব্যাসদেবের আশীর্বাদে তিনি দিব্য চক্ষু প্রাপ্ত হন, যার ফলে তিনি ঘরে বসেও যুদ্ধ কুরুক্ষেত্রের সমস্ত ঘটনা দেখতে পাচ্ছিলেন। তাই ধৃতরাষ্ট্র তাকে যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্বন্ধে জিজ্ঞাসা করেন। পাণ্ডবেরা এবং ধৃতরাষ্ট্রের পুত্রেরা ছিলেন একই বংশজাত, কিন্তু ধৃতরাষ্ট্রের মানবভাব এখানে প্রকাশ পেয়েছে। তিনি কেবল তার পুত্রদের কৌরব বলে গণনা করেছেন এবং পাণ্ডুর পুত্রদের বংশগত উত্তরাধিকার বঞ্চিত করেছেন। এভাবে ভ্রাতৃপুত্র এবং পাণ্ডুপুত্রের সঙ্গে সম্পর্কের মাধ্যমে এভাবে ভ্রাতৃপুত্র বা পাণ্ডুর পুত্রদের সঙ্গে সম্পর্কের মাধ্যমে ধৃতরাষ্ট্রের বিভিন্ন বিশেষ দৃষ্টিভঙ্গি হৃদয়ঙ্গম করা যায়। মানে ধৃতরাষ্ট্রের এই কথাগুলোর মধ্যে বোঝা যায় তিনি কেমন মনোভাবের মানুষ। ধান খেতে যেমন আগাছাগুলি তুলে ফেলে দেওয়া হয়, তেমন এই ভগবদ্গীতার সূচনা থেকে আমরা দেখতে পাচ্ছি কুরুক্ষেত্রের রণাঙ্গনে ধর্মের প্রবর্তক ভগবান স্বয়ং উপস্থিত থেকে এবং ধৃতরাষ্ট্রের উপস্থিত থেকে ধৃতরাষ্ট্রের পাপিষ্ঠ পুত্রদের সমূলে উৎপাদিত করে ধার্মিক যুধিষ্ঠিরের নেতৃত্বে ধর্মপরায়ণ মহাত্মাদের পূর্ণ প্রতিষ্ঠা করবার আয়োজন করেছেন। বৈদিক ও ঐতিহাসিক গুরুত্ব ছাড়াও সমগ্র গীতার তত্ত্বদর্শনের পরিপ্রেক্ষিতে ধর্মক্ষেত্র ও কুরুক্ষেত্রে এই শব্দটি ব্যবহারের তাৎপর্য বুঝতে পারা যায়। আপনারা সকলেই অবশ্যই কৃপা করে শুনবেন। আমি রোজ পাঠ করব গীতা, বা চেষ্টা করব। আপনারা আমার ভুলগুলো ধরিয়ে দেবেন এবং অত্যন্ত নগণ্য বলে ভুলগুলো ক্ষমা করবেন এবং ধরিয়ে দেবেন যাতে আমি আরও বেটার হতে পারি। হরে কৃষ্ণ, জয় শ্রী প্রভুপাদ।